হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, দোয়া করে নিজ নিজ কাজে চলে গেলেন। মুআজ্জাজ সামাইন একরাম, আবার দিক পাল্টাতে আরম্ভ হয়েছে, এমন দিক চলতে আরম্ভ হয়েছে। তারপরে নবী হযরত ঈসা আলাইহিস সালাম আসলেন। হযরত ঈসা আলাইহিস সালাম জগৎ ছেড়ে চলে গেলেন, দ্বীনের খেদমত করে গেলেন, কিন্তু পুরো দুনিয়াতে ইসলাম এখন পর্যন্ত প্রচার হয়নি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, সমস্ত জগতে যেন পৌঁছিয়ে যায়, পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত পৌঁছিয়ে যায়, এখন পর্যন্ত পূর্ণ হয়নি। মহান রাব্বুল আলামিন এবার নিজ নবীর নূরকে এক নবীর প্রতি নাজিল করতে করতে একজন এমন ব্যক্তির কপাল মোবারকে নূর নাজিল করলেন, যিনার নাম হচ্ছে হাসিম। জোরে বলুন, হযরতে হাসিম। মুআজ্জাজ সামাইন একরাম, অনেক কেটে কেটে বলতে হচ্ছে, কারণ সময় তো বেশি নাই, 3 রাত্রি রয়েছে। হযরতে হাসিম এমন সুন্দর ব্যক্তি ছিলেন, এমন সুন্দর ব্যবহার ছিল, নওজওয়ান, দেখতে সুন্দর, চেহারা সুন্দর, কাজকর্ম সুন্দর, জেগে জেগে খিদমত করত। মুআজ্জাজ সামাইন একরাম, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যেই পথগুলো দেখিয়েছিলেন, যেই পথগুলো বলেছিলেন, সেই পথগুলো হযরতে হাসিম ওই মতো অবলম্বন করার চেষ্টা করছেন। মুআজ্জাজ সামাইন একরাম, মক্কাতে কে গরিব রয়েছে তার ব্যবস্থা করে দেয় খাওয়ার, মক্কাতে কে গরিব দুঃখী রয়েছে তার পানি নাই, পানির ব্যবস্থা করে দেন। মক্কাতে কে রয়েছে এই মতো যে নবীর প্রেমিক রয়েছে, যারা হয়তো দ্বীনের পথে রয়েছে, ভালো মানুষ রয়েছে, তাদের জন্য হযরতে হাসিম পানি খাওয়ার ব্যবস্থা করেন। মুআজ্জাজ সামাইন একরাম, শুধু ব্যবস্থা করলে তো হবে না, তার জন্য টাকা পয়সারও প্রয়োজন রয়েছে। হযরতে হাসিম একজন বড় ব্যবসায়িক লোক ছিলেন, এই খিদমত করেন, কাবা ঘরের দেখভাল করেন, কাবা ঘরে ঝাড়ু লাগান, কাবা ঘরের যখন গেলাফগুলো ময়লা হয়ে যায় নিজ হাত দ্বারাই সাফ করেন, চতুর্থ দিক সাফ করেন, কাবা ঘরের দেখভাল করে। এক দিবসের কথা রয়েছে, হযরতে হাসিম মুলকে শামে ব্যবসা করার জন্য যাবেন, মুলকে শামে যাওয়ার জন্য প্রস্তুত। মক্কা থেকে মুলকে শামে যাবেন, আর মক্কা থেকে মুলকে শামে ব্যবসা করতে গেলে ওই রাস্তার মাঝে যেন মদিনা শহরও পড়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
আপনারা হয়তো ভাবনা চিন্তা করবেন যে আমরা জলসা জীবনী শুনতেই আছি, শুনছি, এইগুলোই শুনছি। যেই মতো আপনি মসজিদের মধ্যে জুমা পড়তে যান, প্রত্যেক জুমাতে সূরা ফাতিহা তেলাওয়াত হয় না? আজ পর্যন্ত কেউ কি এতেরাজ করেছে যে সূরা ফাতিহা যেন তেলাওয়াত না হয়? আজ পর্যন্ত কেউ এই মতো বলেছে জুমার নামাজ দুই রেকাত আছে তো এক রেকাত হয়ে যাও? কেউ এতেরাজ করেনি। কারণ সারা জীবন ধরে যদি আমরা এই জুমার নামাজ পড়ি, তবু আমাদের মন আঘাবে না। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা নামাজের মহব্বতখানা আমাদের দিলের মধ্যে এমন করে পরিবেশ করিয়ে দিয়েছেন, সারা জীবন পার হয়ে গেল আমাদের মনের মধ্যে প্রশ্ন আসবে না। ঠিক এই মতো আমরা যবে থেকে দুনিয়ার মধ্যে এসেছি, যবে থেকে হুঁশ হয়েছে, আমরা এই মতো আল্লাহর ইবাদতে মগ্ন থাকি, আমরা এই মতো আল্লাহর রসুলের জিকিরে দেখি, আল্লাহর রসুলের জিকিরে মগ্ন থাকি, আমরা এই মতো শুনি। জীবন পার হয়ে গেলেও আমরা নবী এবং নবীর আশিকদের জীবন কাহানি শুনে আমাদের মন ফুরাবে না। হাসিম ব্যবসাতে যাওয়ার জন্য তৈরি হয়ে রয়েছে, নওজওয়ান হাড্ডা গাড্ডা, এত সুন্দর ব্যবহার, মক্কার লোকেরা বড় ভালোবাসে। মুআজ্জাজ সামাইন একরাম, এবার মুলকে শাম যাওয়ার জন্য যেমনই মদিনার পার্শ্বে দিয়ে পার হবে, সন্ধ্যা লেগে গেছে, রাত হয়ে গেছে, আর আগে যাওয়া যাবে না, রাত্রে একটু আরামের দরকার রয়েছে, বিশ্রামের প্রয়োজন রয়েছে। মদিনার লোকেরা বড় ভালো, মেহমানকে বড় ভালোবাসে, মেহমানের বড় খাতিরদারি করে, মেহমানের বড় সম্মান করে। একজন সর্দারের বাড়ি ওই হাসিম পরিবেশ করলেন, দাখিল হলেন, ঢোকার পরে সালাম করলেন। সালাম করার পরে সঙ্গে সঙ্গে সর্দার দাঁড়িয়ে বলে, কি হয়েছে বাবু, তুমি নওজওয়ান রয়েছো, ব্যাপার কি রয়েছে, তুমি কেন আমার বাড়িতে এসেছো? বলে, ও আমার বাবু, ও আমার আব্বু জান, আমি মুলকে শামে ব্যবসার জন্য যাই, প্রত্যেকবার যাই, সময়ে পৌঁছে যাই, এবার রাত হয়ে গেছে, আপনি দয়া করে আজকে যদি আপনার বাড়িতে ঠাঁই দেন, জায়গা দেন, আশ্রয় দেন, তো বড় আমি খুশি হতাম। ওই মদিনাবাসীর সর্দার বলেন, এটা তো আমাদের ভাগ্যর ব্যাপার, যদি কোনো মেহমানের আমরা যদি খিদমত করতে পাই, বড় খুশি হয়, বড় আনন্দ পাই, বড় আমাদের মনে খুশি হয়। কি হয়েছে বাবু বলো? বলে, আমি সফরে যাব, আজকে চাই আপনার বাড়িতে মেহমান হয়ে যেন থাকি। মুআজ্জাজ সামাইন একরাম, রাত্রের সময় ওই আপনার হাসিমকে বসার জায়গা দিলেন, সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করলেন। খাওয়া দাওয়া করার পরে, হ্যাঁ, ওই হাসিম ওই বাড়ির মধ্যে থেকে একজন যেন সুন্দরী নারীকে দেখতে পেলেন, যে সামনে দিয়ে পার হয়ে গেলেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, রাত্রে ঘুমাতে দিয়েছে, মনে মনে চিন্তা করে, আমার তো বয়স হয়ে গেছে, মেয়েটা বড় সুন্দর রয়েছে, আমি বলবো কি করে, নিজের কথা নিজেই কি করে বলবো? চিন্তা ভাবনা করছে আর বারবার এই মতো ভাবনা চিন্তা করছে। রাত্রে ঘুম আসে না, রাত্রে কিন্তু জেগে রয়েছে। ঢের রাত্রে, অনেক রাত্রে মনে পড়ল যে হবে হবে, সকালে উঠে সর্দারের সামনে আমি এই কথাখানা প্রকাশ্য করেই দেব। যে হবে দেখা যাবে। মুআজ্জাজ, কারণ যদি আমার নসিবে থাকে তো আমি পেয়ে যাব, নসিবে যদি না থাকে তো কেউ দিতে পারবে না। ভয় করার কোনো প্রয়োজন নাই। জীবনে ভয় কি আছে? নবীর উম্মত আমরা রয়েছি, আমরাও দুনিয়ার মধ্যে ভয় করব না। ভয়ের ব্যাপারে কবি কত সুন্দরভাবে বলেছেন,
ভরা নদী ভাঙ্গা নৌকা, নাই যে নদীর কূল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল।
ভালো লাগলে হাত উঠিয়ে বলুন,
ইয়া রাসূলুল্লাহ। ভরা নদী ভাঙ্গা নৌকা, নাই যে নদীর কূল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল। পরের ছন্দ শুনবেন? শোনার ইচ্ছা থাকলে হাত উঠিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ। ভরা নদী ভাঙা নৌকা, নাই যে নদীর কূল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল। রোজ হাশরের কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে? রোজ হাশরের কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে? শাফাআতের কান্ডারি, শাফাআতের কান্ডারি, নবী সর্বযুগের মূল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল, পার করো দরদি নবী আমার মোহাম্মদ রসুল।
মুআজ্জাজ সামাইন ইকরাম, হাসিম রাত্রির মধ্যেই ফায়সলা করে নিল, ডিসাইড করে নিল যে হবে হবে, সকালে আমি প্রকাশ্য করেই দেব। চাও পান করেন আর এদিকে তাকিয়ে থাকেন, কারণ আপনাদের জন্যই আমি বসে রয়েছি আর আপনারাও আমার জন্য বসে রয়েছেন। আমি যদি চলে যাই তো আপনারাও চলে যাবেন, আর আপনারা যদি চলে যায় তো আমি কি এখানে থাকবো? আমাকেও চলে যেতে হবে। এই জন্য সুড়ুক সুড়ুক করে চা পান করেন, অসুবিধা নাই, এদিকে তাকিয়ে থাকেন। ভালো লাগছে আপনাদেরকে? চলবে তো? ছেড়ে যাবেন না তো? কারণ হাদিসের মধ্যে এসেছে, আমি নিজের ব্যাপারে বলি না, হাক্কানি যিনারা আলিম, উনার ব্যাপারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মা জারা আলিমান ফাকান্নামা জারানি। যেই ব্যক্তি একজন আলিমের জিয়ারত করলো, আলিমের দিকে তাকালো, আলিমের দিকে দেখলো, আলিমের দিকে দৃষ্টিপাত করলো, সেই ব্যক্তি স্বয়ং দয়ার নবীর দিকে তাকালো। বলুন সুবহানাল্লাহ। এই আশা নিয়ে বসবেন, যদি আলিমের দিকে তাকাতে হয় এই আশা নিয়ে, কারণ এটা হাদিস রয়েছে। যদি আলিমের দিকে এই নিয়ত নিয়ে তাকান, অবশ্যই আপনি দয়ার নবীজির দিকে তাকানোর নেকি পেয়ে যাবেন। আরো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মা সাফাহা আলিমান ফাকান্নামা সাফাহানি। যেই ব্যক্তি একজন হাক্কানি যোগ্য বিজ্ঞ আলিমের সঙ্গে মুসাফা করলো, হাতের সঙ্গে হাত দিয়ে মুসাফা করলো, সেই ব্যক্তি স্বয়ং দয়ার নবীজির সঙ্গে মুসাফা করলো। বলুন সুবহানাল্লাহ। আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা জালাসা আলিমান ফাকান্নামা জালাসানি। যেই ব্যক্তি একজন আলিমের পার্শ্বে বসলো, আপনারা কোথায় বসে রয়েছেন? আলিমের পার্শ্বে না? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি আলিমের পার্শ্বে বসলো, সেই ব্যক্তি স্বয়ং আমার পার্শ্বেই বসলো। বলুন সুবহানাল্লাহ। আগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যেই ব্যক্তি আমার পার্শ্বে বসলো, মান জালাসানি, যেই ব্যক্তি আমার পার্শ্বে বসলো, আজলাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। বলুন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি দুনিয়ার বুকে আমার পার্শ্বে বসার সৌভাগ্য অর্জন পেল, সেই ব্যক্তি আখেরাতে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে আমার সঙ্গে বসার সুযোগ প্রদান করবে। বলুন সুবহানাল্লাহ। এই আশা নিয়ে আলিমের পার্শ্বে বসবেন, আলিমের দিকে তাকাবেন, আলিমের সঙ্গে মুসাফা করবেন, জলসাতে গিয়ে বসবেন, দেখবেন অবশ্যই জগতের মধ্যে হয়তো আপনি প্রকাশ্যতে কিছু না পেলেও মনের মধ্যে একটা শান্তি পাবেন। দেখবেন যদি আপনি কোনো একদিন ভালো কাজ করেন, জলসাতে হোক, মসজিদে হোক, মাদ্রাসাতে হোক, যদি ভালো কাজ করেন তো আপনার মনের মধ্যে একটা শান্তি আসে। ইবাদত করেন, ইবাদতের সময় দেখবেন একটি মনের মধ্যে শান্তি আসবে। রুকু করবেন, রুকু করার পর দেখবেন মনের মধ্যে শান্তি আসবে। যদি আপনি ইবাদতে মগ্ন থাকেন তো আপনি ইবাদত মগ্ন হওয়ার পর মনের মধ্যে একটি শান্তি আসে যে যাই হোক দিনের মধ্যে এই একটি সময় পেয়েছি, যেই সময়ে আল্লাহকে স্মরণ করার সৌভাগ্য অর্জন পেয়েছি, দিলের মধ্যে শান্তি আসে। মুআজ্জাজ সামাইন ইকরাম, একবার দুরূদ শরীফ পড়েন ঝুমে ঝুমে, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ সামাইন ইকরাম, তো হাসিম কি মন্তব্য করলেন? যে হবে দেখা যাবে, সকালে বলেই দেব। মুআজ্জাজ সামাইন ইকরাম, সকাল হয়েছে, মেহমানের বড় খিদমতদারি হচ্ছে, হাসিমের বড় সম্মান হচ্ছে। কারণ হাসিম যেই মতো দেখতে সুন্দর, ওনার ব্যবহারও ঠিক সেই মতোই সুন্দর। হাসিমকে নাস্তা দেওয়ার ব্যবস্থা হয়েছে, আর ওই মড়ল, ওই সর্দার পার্শ্বে বসে রয়েছে। নাস্তা পানি হয়ে গেল, হাত মুখ মুছানো চলছে। আর আস্তে করে হাসিম বলেন, ও বাবজি, আপনাকে কি একটি কথা বলবো? আপনার তো মনে দুঃখ হবে না? বলে, না বাবা, বলো কি কথা রয়েছে? আমার এমনিতে বয়স পার হয়ে যাচ্ছে, আর রাগার বয়স নাই, তবুও বলো তোমার কি আশা রয়েছে, তোমার কি বাসনা রয়েছে? খাওয়াতে কিছু কমি হয়েছে নাকি? পানিতে কিছু কমি হয়েছে নাকি? খিদমতে কিছু কমি হয়েছে নাকি? বলে, না এমন একটি কথা রয়েছে, যেই কথাখানা বলতে আমাকে বড় ভয় ভয় মনে হচ্ছে, তবু আপনার নিকটে আমি বলার জন্য প্রস্তুত হয়েছি। বলে, বলো, চিন্তা করতে হবে না, তুমি বলে দাও। যদি সেই জিনিসটা আমার কাছে থাকে, সেটা যদি আমার নিকটে থাকে, অবশ্যই আমি তোমারে দিয়ে দেব। বলে, বাবা, এই যে আমি রাত্রে নাস্তা খেতে বসেছিলাম, খাবার খেতে বসেছিলাম, আর আপনার আঙান দিয়ে, আপনার এই বাড়ির মধ্য দিয়ে একটি মহিলা, একটি মেয়ে হেঁটে গিয়েছিল। ওই মেয়েটি আমার বড় পছন্দ লেগেছে, ওই মেয়েটিকে আমার বড় পছন্দ হয়েছে। ওইটি কে রয়েছে, যদি বিবাহ দেয় তবে আমি বিবাহর জন্য রাজি রয়েছি। উনারই মেয়ে, ওই সর্দারেরই মেয়ে রয়েছে। সঙ্গে সঙ্গে বলে উঠল, ও বাবা, যে মেয়েটাকে তুমি দেখেছো, এই মেয়েটা অন্য কাউরের মেয়ে নয়, বরং এই মেয়েটি হচ্ছে আমার মেয়ে। হাসিম নিজের মাথাখানা নিচে করে নিয়েছে লজ্জাতে। যদি বিবাহ হয় তিনি আমার শ্বশুর হবে। মাথা নত করে আর কথা বলে না, আর চালা শব্দ বের হয় না। সঙ্গে সঙ্গে আওয়াজ আসলো, ও নওজওয়ান, ও মক্কার জওয়ান, তুমি লজ্জা কেন করছো? আমার মেয়ে বড় হয়েছে, বিয়ের উপযুক্ত হয়েছে, তুমি না বললেও অন্য কেউ অবশ্যই বলতো। তুমি বড় ভালো ছেলে, এই জন্য তুমি নিজেই বলে দিয়েছো, বড় ভালো হয়েছে। একটু আমি জানতে চাই, তোমার পরিচয়টা একটু নিতে চাই। যদি মনের মতো হয় তো বিবাহ অবশ্যই দিয়ে দেব। মুআজ্জাজ সামাইন একরাম, হাসিম বলেন, ওগো আব্বা হুজুর, আমার বাড়ি হচ্ছে মক্কা, আমার বাড়ি হচ্ছে মক্কা, আর আমার বংশর নাম হচ্ছে কোরাইশ বংশ। আমি কোরাইশ বংশের ছেলে। একটা বংশর নাম থাকেই সব জায়গাতেই। যেমনই ওই মুরব্বী ব্যক্তি শুনেছে কোরাইশ বংশ, উনি একদম চমকিয়ে উঠেছে। বয়স্ক তবুও একদম সলিড হয়ে বসে গেছে। হ্যাঁ, কোরাইশ বংশের আপনি, বিশাল বড় নামি গামি ওই কোরাইশ বংশ।
যে এই কুরাইশ বংশতে এত উজ্জ্বল নাম, মক্কাতে যত লোকজন যায় সকলের খিদমত করে, খুব সেবা যত্ন করে, আমার মেয়ে যদি ওই বংশতে যেতে পায় তবে কত আনন্দ হবে। এটা মনের ধারণা। বলে, কুরাইশ বংশে আপনার জন্ম হয়েছে, একটু নিজের পরিচয় দিন, আপনার পরিচয়টি কি রয়েছে? বলে, আব্বা হুজুর, ওই কাবা ঘরের মোতাবাল্লি আমি রয়েছি, কাবা ঘরের মালিক আমি রয়েছি, কাবা ঘরের দেখভাল আমি করি। আর যত দুনিয়ার লোকেরা আসে কাবা ঘরে হজ করার জন্য, সমস্ত হাজিগণের দেখভাল, খাওয়া দাওয়ার ব্যবস্থা, জায়গা দেওয়ার ব্যবস্থা, পানি দেওয়ার ব্যবস্থা আমার দায় দায়িত্বতে রয়েছে। আরো খুশি, আল্লাহর ঘরের যে হেফাজত করে, আল্লাহর ঘরে যে ঝাড়ু দেয়, আল্লাহর ঘরের যে খিদমত করে, আল্লাহ খুশি হয়ে যায়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘরকে তৈরি করেছিলেন, খুশি হয়ে যেটাই চেয়েছিলেন আল্লাহ তাআলা সেটাই প্রদান করেছিলেন। আজকে আমি তোমার কথা শুনে বড় আনন্দে আনন্দিত হয়েছি। ওই হযরতে হাশিম আরো আগে বলতে চাইছে যে আমি ব্যবসায়িক লোক রয়েছি, মুলকে শামে ব্যবসাতে যাই, আপনার ইয়ামান দেশে ব্যবসাতে যাই, আপনার এই মতো দীর্ঘ দীর্ঘ জায়গাতে দীর্ঘ দূর যেয়ে ব্যবসা করে টাকা পয়সা অর্জন করে হাজিদেরকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। বলে, আর বলতে হবে না বাবা, এতটুকুই যথেষ্ট আমার মেয়েকে তোমার হাতে তুলে দেওয়ার জন্য। এখনকার মতো আমাদের ব্যাপার তো তখন ছিল না যে প্যান্ডেল করতে হবে, কার্ড ছাপাতে হবে, তারপরেই বিবাহ হবে, আবার 3 দিন আগে বলতে হবে, আবার দুপুরে খাওয়ার টাইম হলে বাড়ি বাড়ি যেয়ে বলতে হয়। হয় নাই মতো হচ্ছে না? এরকম ব্যাপার ছিল না তখনকার জামানাতে। তখনকার জামানাতে গোলাম কিনা বেচার ব্যাপার ছিল, আর কেউ যদি সম্মানে নিয়ে যেতে চায় তো কত বড় ভাগ্য। সকাল হয়ে এই আলাপ আলোচনা চলছে এখনো অবস্থায় ওই মুরব্বী ব্যক্তি রাজি হয়ে গেলেন, ঠিক আছে বিবাহ হয়ে যাবে, কিন্তু বিবাহর পরে আমার একটি শর্ত হবে বাবা। বলে কি শর্ত?
আমার মেয়েকে আমি বড় ভালোবাসি, আমি নিজের মেয়েকে বড় আদর করি, আমার মেয়ের বড় আমি বড় আদর করি। বলে কি শর্ত রয়েছে বলুন বাবুজান? বলে যখন আমার মেয়ে গর্ভবতী হবে, যখন আমার মেয়ের শিকামের মধ্যে বাচ্চা জন্মগ্রহণ হবে, শিকামের মধ্যে ছেলে আসবে, ওই প্রথম ছেলেটা যেন আমার বাড়িতে এসে হয়।
মুআজ্জাজ সামাইন ইকরাম, যেই ছেলে যার ব্যাপারে আলাপ আলোচনা যে গর্ভে আসলে যেমন আমার বাড়িতে হয়।
कर दूं ना क्या, ये बात पूरी हो जाए। ऐसे बोलने में परेशानी होती है, माइक तो इसीलिए है। मेरे चाहने वाले, वो गरीब आदमी एक जालिम बादशाह के जाल में फंस गया। अभी जैसे मिसाल के तौर पर।